রাস্তাটার ভীষণ সমস্যা আর কি। রাস্তাটা বাইঙ্গা, ব্রিজটা আসিল, ব্রিজটাও বৃষ্টির জলে বাইঙ্গা ফিরে আসে, এটার লেগে আমরা ভীষণ অসুবিধা হইতাছে আর কি।
এই রাস্তাটা দিয়ে কই যা?
এটা দিয়ে আমরা কাঞ্চনমালা যাই আর কি, কাঞ্চনমালা, শেখেরকোট সব জায়গাতেই যাওয়ান যায়, টাউন আগরতলা আমরা এদিকেই যাই।
আচ্ছা, কতদিন হইব এটা ভাঙছে যে?
এটা বাংছে যে প্রায় এক মাসের কাছাকাছি আছে।
আচ্ছা, মানে আপনাদেরকে এই ব্রিজ কি শুধু এ- মানে একটাই আর?
ব্রিজ এই এই যে এই রোডে যাইতে গেলে একটাই, আগে আরেকটা আছিল, সেইটা জলে ভাঙ্গা গেছিল গা, এইটা ওখানে নতুন করানো হয়েছে, আর ওখানে এইটা আবার ভাঙ্গা গেছে আর কি।
হুম।
এটা এর আগে ভাঙ্গা আছিল, মাটি টুড়ি মাটি দিয়া কিছু মেরামত করে দিছিল, তো ওখানে এটা পুরা ফালাই দিছে আর কি।
তো এখন আপনারা কোন দিকে মানে যাতায়াত করেন বাজারে?
ওখানে আমরা আরেকটা রোড আছে, এই রোডটাও বেশি ভালো না, মানে কোনো মতে কষ্ট করে যাওয়ান লাগে আর কি।
এটা ব্রিজ আছে।
বাসের ব্রিজ দিয়ে রাখছে আমরা সাধারণ মানুষেরা, তো এই ব্রিজটা দিয়ে আমরা যাই আর কি। তো এই রাস্তাটাও বেশি ভালো না, মানে যাইতে কষ্টই হয়।
এই।
নেতারা তো দেখতাছই, তারা তো সবাই দেখতাছে, তো তারা যদি একটু কই কিছু কোনো শব্দ টব্দ নাই, এতদিন হয়ে গেছে গা, করবো না না করবো এটার কোনো হেলদোলই নাই, না কইতাম পারি না করবো না, তারা ইচ্ছা, তারা ইচ্ছা হইলে করবো, তারা যেদিন ইচ্ছা হোক।